সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর বাইপাস কাঁচা বাজার আড়তে। আজকের বাজারে জানিয়ে দেব মরিচ কত টাকা বেচা কিনা হচ্ছে, তবে বাজারে মরিচের আমদানি কিরকম হচ্ছে সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। বাজারে এই ক্রেতার সংখ্যা কিরকম পাচ্ছেন এটাও আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই যে মরিচ দেখতে পাচ্ছেন, এই মরিচ কিন্তু হাইব্রিড মরিচ। এই হাইব্রিড মরিচের বাজার আজকে কত টাকা বেচা কিনা হচ্ছে সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। বাজারে আমদানি কিরকম সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। তবে একটু জানবো আজকের বাজারে কিরকম বেচা কিনা হচ্ছে একজন ক্রেতা ভাইয়ের। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো ইনশাআল্লাহ।
আল্লাহ অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাজারে এই মরিচের আমদানি কিরকম?
বেশি।
বেশি না?
হ্যাঁ।
বাজারে গতকালকে থেকে আজকের বাজারে মরিচ কিরকম বেচা কিনি?
দাম কম, দাম কম, কালকের দাম কম।
দাম কম। আজকের বাজারে কত টাকা?
ওটা 400 টাকা, 420 টাকা পাল্লা।
420 টাকা পাল্লা। এটা কি মরিচ?
হাইব্রিড।
হাইব্রিড। আর এটা?
এটাও হাইব্রিড, 400 টাকা পাল্লা।
এটা 400 টাকা। তাহলে কয় টাকা কেজি?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। বর্তমান বাজারে কিন্তু এই যে হাইব্রিড এটা 420 টাকা, এটা হলো 400 টাকা। আর আমরা একটু কারেন্ট মরিচটা দেখতে পাচ্ছি। মামা, এটা কারেন্ট মরিচ না?
কারেন্ট, কারেন্ট, এটা কারেন্ট না, এটা কারেন্ট না।
বাজান কত টাকা বেচতেছে? এটা কি মরিচ?
এটা কারেন্ট, এটা ভাঙ্গা কারেন্ট।
ভাঙ্গা কারেন্ট।
হ্যাঁ, ভাঙ্গা কারেন্ট।
এটা কত টাকা বেচতেছে?
এটা 350 টাকা ব্যস্ত আছি।
350 টাকা?
350 টাকা ব্যস্ত আছি।
পাল্লা।
পাল্লা।
তাহলে কয় টাকা কেজি?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। কাকা, এটা কি মরিচ?
এটা হাইব্রিড মরিচ।
হাইব্রিড মরিচ কত টাকা?
450, 420 টাকা পাল্লা।
420 টাকা পাল্লা। এটা কোন জেলা থেকে আনছেন?
এটা জামালপুর, জামালপুর।
বাজারে এই মরিচের আমদানি কিরকম?
আমদানি ভালো আছে।
আমদানি ভালো।
হ্যাঁ।
আপনার বেচা কিনি কিরকম হচ্ছে?
বেচা কিনা খুব একটা ভালো না শীতের কারণে।
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে বেচা কিনা খুব একটা ভালো না, শীতের কারণে কিন্তু বেচা কিনা হচ্ছে না। এই মরিচ কিন্তু গতকালকে থেকে আজকের বাজারে কিন্তু কম। গতকালকে যেই দামে মরিচ বিক্রি করছিলেন আজকের বাজারে সেই দামে মরিচ বিক্রি করতেছেন না, কারণ আমদানি বেশি হওয়ার কারণে বর্তমান বাজারে কিন্তু মরিচের দামটা একটু পরিবর্তন হয়েছে। আমরা এই পাশে আরেকজন মুরব্বী কাকারে দেখতে পাচ্ছি যে মুরব্বী কাকা এই যে মরিচ বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আজকের মরিচটা কত টাকা?
এইটা মরিচটা বেচতে আছি 86 টাকা কেজি।
86 টাকা কেজি। এটা কি মরিচ?
এইটা আপনার এটা ডুমুর মরিচ কয় আর কি, ওই হাইব্রিড, হাইব্রিড জাতীয়।
হাইব্রিড। আমরা এই জায়গায় একটা মরিচ দেখলাম 80 টাকা, আপনার এই জায়গায়
এইটা বেশি, এইটা বেচতে আছি আপনার 72 টাকা কেজি।
72 টাকা।
ওটা 72, আর এইটা 160 টাকা কেজি।
এটা 160 টাকা।
160, 160 টাকা কেজি।
160। এটা কি মরিচ?
এটা কারেন্ট মরিচ, 160 টাকা কেজি।
কারেন্ট মরিচের আমদানি কিরকম?
আমদানি কম।
কম, অনেক কম।
হ্যাঁ।
হাইব্রিডটা বেশি।
হাইব্রিডই বেশি।
দর্শক, এই পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, গাজীপুর আড়তে কিন্তু মরিচের আমদানি কারেন্ট মরিচের একটু কম, কিন্তু অন্যান্য যেই হাইব্রিড মরিচ এটার আমদানি মোটামুটি বেশি আছেন।
আর ওটা দেশিটা 72 টাকা কেজি।
তবে দেশি মরিচ 72 টাকা।
হ্যাঁ, এটা
আর দেশি যে মরিচটা আছে সেটা আজকের বাজারে 72 টাকা। তো দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।